বর্তমানে মোনাফিকদের হাতে সব কিছু চলে যাচ্ছে। খেয়াল রাখবেন, সামনে নির্বাচন, ভোট ফরজ ডিউটি। যাদেরকে রায় দিলে শানের রিসালাতের উপর আঘাত আসবে, যাদেরকে রায় দিলে ইসলামের বুনিয়াদের উপর আঘাত আসবে, যাদেরকে রায় দিলে, যাদের মাধ্যমে বাংলার জমিন পবিত্র হয়েছে, বাংলার জমিনে হানাকা পেয়েছি সর্বপ্রথম মসজিদের আগে, হানাকা পেয়েছি, মসজিদ পেয়েছি, কোরআনের দরস পেয়েছি, হাদিসের চর্চা পেয়েছি। এখানে সাহাবা আসার সুযোগ হয় নাই, রসুলের কোন একজন সাহাবী আসার সুযোগ হয় নাই, বাংলার জমিনে কোন একজন নবীর জন্ম হয়েছে এরকম ইতিহাস নেই। তো এখন আমরা বাংলার জমিনে কালিমার দাওয়াত কিভাবে পেয়েছি, মসজিদের আজান কিভাবে পেয়েছি, এই ঐতিহ্য ভুলে যাবেন না। যাদের মাধ্যমে শানে বেলায়েতের উপর আঘাত আসে, আল্লাহর ওলিদের উপর শানের আঘাত আসে, এই ধরনের ব্যক্তিকে সাপোর্ট করা মানে আপনি আপনার ফরজ যেটা ডিউটি ছিলেন এটা দাফন করে দিলেন, কদমের নিচে দিলেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবেন। এমন একটা প্রার্থীকে আপনি আপনার বিবেকের রায় দিবেন। মানুষের শ্রেষ্ঠ আদালত হলো নিজের বিবেক। আপনার বিবেকে এমন একজন প্রার্থী যেটার মাধ্যমে আল্লাহ রসুলের সম্মান অক্ষুণ্ণ থাকবে, জনগণের যেটা অধিকার এটা রক্ষা হবে, বাংলার সকল মায়ের সন্তান অধিকার ভোগ করবে, জুলুমের শিকার হবে না, মানুষ রাস্তায় বের হলে আতঙ্কের শিকার হবে না। এই ধরনের প্রার্থী সিলেক্টেড করবেন, এটা আপনার দায়িত্ব।